দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঈদ পূর্বক আঞ্চলিক রান্না বিষয়ক বিশেষ অনুষ্ঠান শেফ চয়েস কুরবানির রান্না অনুষ্ঠানে। আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানি ঈদ। কুরবানি ঈদ ঘিরে কিন্তু থাকে নানা আয়োজন, আর এই ঈদে কিন্তু আমরা পশু কুরবানির মাধ্যমে নিজের আত্মাকে শুদ্ধ করে নেই। আর এই ঈদকে ঘিরে কিন্তু থাকে নানা আয়োজন, প্রত্যেকটা ঘরে কম বেশি করা হয় বৈচিত্র্য রকমের রান্না, এবং অঞ্চলভেদে কিন্তু রান্নার মধ্যে বৈচিত্র্যও থাকে। আর এই বৈচিত্র্যময় রান্নার রেসিপিগুলো তুলে ধরতে কিন্তু আমাদের এই আয়োজন। প্রতিটি পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এক একজন রন্ধন শিল্পীকে শেফ চয়েসের এই প্ল্যাটফর্মে। আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, আমার সাথে আছে একজন রন্ধন শিল্পী, তার কাছে তো যাব, দেখাবো তার অঞ্চলের সমৃদ্ধ মেনুকে এবং চেষ্টা করবো তার অঞ্চলে আর কি কি আছে সেটা জানতে। তো দর্শক, দেরি না করে চলুন আমাদের আজকের অতিথির সাথে পরিচিত হয়ে নিই। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপু। আপু নামটা কি?
আমার নাম ফারিহা বিনতে আহসান,
আচ্ছা আপু, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহীর মানুষ তো খুবই ভদ্র লক্ষ্মী হয়।
তাই নাকি?
হ্যাঁ আপু, আজকে কি রান্না করে দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের রাজশাহীর কাটাখালির কালা ভুনাটা আমি আজকে আপনার জন্য রান্না করব।
ও ওয়াও, খুব মজা হবে। আপু রান্নার জন্য কি কি লাগছে আমাদের?
আমাদের রান্নার জন্য আজকে লাগছে গরুর মাংস, 2 কাপ মতন কাঁচা পেঁয়াজ, তার সাথে আছে তেজপাতা, তার সাথে আছে আমাদের কালা ভুনার স্পেশাল মশলা, তার সাথে আছে আদা রসুন বাটা, পেঁপে বাটা, তারপরে গরম মশলা, আস্ত মশলা হিসাবে যাবে আমাদের স্টার অ্যানিস, সাদা এলাচ, কালো এলাচ, কিছু লং লাগবে আর কিছু কালো গোলমরিচ লাগবে এবং লাগবে লবণ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর তার সাথে সাথে আমাদের লাগবে শেফস চয়েসের খাঁটি সরিষার তেল।
তাহলে আপু আমাদের সব ইনগ্রেডিয়েন্টস তো রেডি, দেরি না করে আমরা কি তাহলে রান্নায় চলে যাব?
অবশ্যই আপু আমাকে একটু একটা বোল দিবেন আমি?
শুরুতে কি করব? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, thank you.
আপু আমরা কি ফার্স্টে মাংস মেরিনেট করছি?
হ্যাঁ, এই যে দেখেন আমি যেরকম ভাবে সলিড মাংস নিয়েছি তার সাথে সাথে কিন্তু বেশ চর্বিও আছে।
হুম হুম হুম। আপু কিন্তু মাংসের সাইজ গুলো একদম দেখা যাচ্ছে সবগুলো একই রকম, এটা কি কোনো বিশেষত্ব আছে?
হ্যাঁ, একই রকম। হ্যাঁ অবশ্যই, আপনার মাংসের সাইজ যদি একই রকম না হয় তাহলে কিন্তু কোনোটা সেদ্ধ হবে দ্রুত, আবার কোনোটা সেদ্ধ হতেই চাইবে না।
হুম হুম হুম।
এই যে দেখেন আমার একটা বড় রকমের একটা হাড় আছে।
আচ্ছা। হুম হুম
হাড় এবং চর্বিটা হয় কি আমাদের মাংস রান্নায় আলাদা একটা ফ্লেভার এনহ্যান্স করে।
হুম হুম হুম। হ্যাঁ,
আর তার সাথে সাথে আমার লাগবে একটু শেফস চয়েসের জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো।
জিরে গুঁড়ো
আমি এখানে আমাদের শেফস চয়েসের জিরা গুঁড়ো দিচ্ছি, ফ্লেভারটা অনেক ভালো।
কতটুকু পরিমাণ দিচ্ছি?
2 টেবিল চামচ দিলাম
আচ্ছা, 1 কেজি গরুর মাংসের জন্য 2 টেবিল চামচ জিরা গুঁড়া,
জিরা গুঁড়ো দিলাম। এখন আমাকে একটু ধনের গুঁড়া দিবেন।
ধনিয়ার গুঁড়া।
আমরা আবারও সেই শেফ চয়েসের ধনের গুঁড়াই দিব
এটা কতটুকু দিচ্ছি?
2 টেবিল চামচ।
এবারে মরিচের গুঁড়াটা দিব।
মরিচের গুঁড়া।
আপু কি ঝাল খান?
প্রচন্ড,
তাই? তাহলে কি ঝাল অনেক বেশি দেবো?
অনেক বেশি।
আচ্ছা ঠিক আছে, আপুর কথা রাখতে 2 টেবিল চামচ শেফ চয়েসের গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, কারণ এটা দিলে আমার মনে হয় না অন্য আর কিছু দরকার আছে। রংটাও দারুণ হবে এবং স্বাদটাও আশা করি অনেক বেশি মজা হবে।
রংটা দারুণ হবে। আর আপু, রাজশাহীর লোক কি ঝাল খেতে পছন্দ করে?
অনেক ঝাল খায়, অনেক।
তাহলে তো কোনো কথাই নেই।
এখানে আমি আদা এবং রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা,
2 টেবিল চামচ সেই আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম।
2 টেবিল চামচ। আচ্ছা,
এবারে আমাদের এখানে আছে 1 টেবিল চামচের মতো আমাদের পেঁপের বাটাটা।
পেঁপে বাটা এটা আমরা দিচ্ছি মাংসটাকে নরম করার জন্য।
হ্যাঁ, মাংসটাকে নরম করার জন্য। আবার পেঁপে বাটা দিলে একটু ঝোলটা, যে গ্রেভিটা থাকে ভাতে বা পরোটায় মেখে খেতে আপু দারুণ লাগে।
আচ্ছা, ও তার মানে গ্রেভি ঠিক করার জন্য আমরা হচ্ছে পেঁপে বাটা দিতে পারি।
সেই গ্রেভিটা কিন্তু অনেক ঠিক হয়। হ্যাঁ হ্যাঁ, দিতে পারি। এবারে আমি এই যে আমার কালাভুনা স্পেশাল মশলা, এখানে আছে সরিষা, গোলমরিচ, অল্প একটু শুকনো মরিচ, ধনিয়া, এসব একসাথে একটু টেলে নিয়ে আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা
এখন এই ম্যারিনেশনের জন্য আমি হাফ টেবিল চা চামচ দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কি পরে আবার আমরা ব্যবহার করব?
হ্যাঁ, আমরা এই বাকি যে মশলাটা আছে এটা পুরোটাই আমি ব্যবহার করব হচ্ছে রান্নার শেষের দিকে।
ও আচ্ছা,
এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেব, আমি কিন্তু সবটা পেঁয়াজ দিচ্ছি না, আর হ্যাঁ কিছুটা দিচ্ছি।
কিছুটা দিচ্ছি। এখন আমরা কি দিচ্ছি?
এখন আপু আমি স্বাদ মতো লবণ দিচ্ছি।
সবকিছু দিয়ে তারপর আমরা মাখিয়ে নিব, মেরিনেট যেটাকে বলে।
হ্যাঁ একদম আমি ভালো করে মাখিয়ে নিব। যদি কেউ চায় হাতে মাখবে, বাঙালি মানেই হাতে মাখা ব্যাপার স্যাপার, তো মাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আপু রান্নাটা কোথা থেকে শিখেছেন?
আঞ্চলিক রান্না তো ওই মা চাচিরা যেভাবে রান্না করেন ওইভাবেই আর কি সবার থেকে দেখে খেয়ে শেখা রান্না।
কালাভুনা বলতেই শোনা যায় যে এটা বোধহয় চিটাগং এর রেসিপি হতে পারে, কিন্তু রাজশাহীতেও যে একটা সুন্দর কাটাখালির কালাভুনা হয়, আজকে টেস্ট করা যাবে।
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
এখন আমরা কি করছি?
এখন আমি একটু সরিষার তেল গরম করে নেব।
আচ্ছা,
চুলাটাকে একটু, হ্যাঁ হ্যাঁ আপু আমাকে সরিষার তেলটা দিন।
আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াইটাও গরম হয়ে গিয়েছে, আমরা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কি গরম হয়ে গেল আপু? হ্যাঁ, আমরা তাহলে এখন মাংসটা দিয়ে দিতে পারি নাকি?
হ্যাঁ হয়ে গেছে, আমরা এখন একটু বন্ধ করে দিই।
ও বন্ধ করে দিব। আচ্ছা, তেলটা দিতে দিতে আমি একটু শুনে নিই আপু, রাজশাহীতে কি কি ঘোরার জায়গা আছে?
হ্যাঁ বন্ধ করে দিব। অনেক ঘোরার জায়গা আছে, যেমন পদ্মার পাড়, তারপরে আছে রাজশাহী ইউনিভার্সিটি, এটা তো আমরা সবাই জানি, রাজবাড়ি আছে, তারপরে হাওয়াখানা আছে, আরো অনেক অনেক ঘোরার জায়গা আছে।
হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা,
রাজশাহী শহরটাই ভীষণ ক্লিন একটা সিটি, একদম ঘোরার মতো অনেক জায়গা আছে, সবুজে ভরা একদম অনেক সুন্দর একটা সিটি।
হ্যাঁ,
তারপরে রাতে যদি কখনো ঘুরতে বের হন, রাতের লাইটিং গুলো অনেক সুন্দর, রাস্তাঘাট ভীষণই উন্নত এবং পরিষ্কার।
হুম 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 হুম
রাজশাহীর মানুষ কিন্তু ভীষণই সাজানো গোছানো এবং পরিষ্কার, এটা কিন্তু হ্যাঁ ভীষণ শৌখিন।
হ্যাঁ, শৌখিন বোধহয়। আমরা কি এখন তেলটা দিয়ে দিচ্ছি?
হ্যাঁ, আমরা এখন আমাদের এই গরম তেলটা দিয়ে দেব।
হ্যাঁ,
এবং গরম তেলটা দেওয়ার সময় কিন্তু খুবই সাবধান হতে হবে, নইলে কিন্তু যে কোনো একটা হ্যাঁ একদম অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা বেশি থাকে।
সাবধান। হ্যাঁ, তেলটা ছিটে যায়,
দেখলেন তো গরম তেলটা দিলাম আর একটা কেমন ছ্যাঁত করে উঠলো।
ছ্যাঁত করে উঠলো। এই যে রান্না করার সময় গায়ে তেল ছিটবে না, এটা তো হতেই পারে না।
জি একদম,
এভাবে করেই তো রান্নাটা আসলে শেখা।
হ্যাঁ
পাক্কা রাঁধুনি হতে গেলে এগুলো একটু গায়ে লাগবেই।
হুম।
এখন কি করবো?
এখন আমাদের কিন্তু ফ্লেমটাকে আবারও একটু দিয়ে দিতে হবে।
আমি হেল্প করছি আপু।
হ্যাঁ হ্যাঁ শিওর।
চুলার আঁচটা তাহলে আমরা মিডিয়াম ফ্লেমে রাখছি।
হ্যাঁ, মিডিয়াম ফ্লেমে রাখছি। এবার আবারও আমি আমাদের শেফস চয়েসের সরিষার তেলটা দিয়ে দিচ্ছি।
সরিষার তেলে রান্নার কিন্তু একটা আলাদা ঘ্রাণ থাকে, খুব ভালো লাগে।
যা বলেছেন, ভীষণই ভালো ঘ্রাণ বের হয় এবং যে কোনো খাবার সয়াবিনের থেকে কিন্তু সরিষার তেলটা ভীষণই হেলদি।
হ্যাঁ, হেলদি। হুম হুম।
আচ্ছা, এবারে আমরা প্রথমেই দেব আমাদের দুটো মতন তেজপাতা, 3-4 ইঞ্চি পরিমাণ দারুচিনি।
এখন আমরা কি দিচ্ছি? তেজপাতা, দারুচিনি। গরম হয়ে গেছে।
এরপরে আমরা দিচ্ছি হচ্ছে স্টার অ্যানিস।
আচ্ছা,
এই মশলাটা কিন্তু ভীষণই ফ্লেভারফুল, স্টার অ্যানিস।
এটা ফ্লেভারের জন্য দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভার এবং টেস্ট অলসো ভীষণই ভালো ফ্লেভার দেয়।
হুম।
আর আমরা দিচ্ছি দুটো কালো এলাচ এবং 5-6টা মতন সাদা এলাচ এবং লং।
আচ্ছা আচ্ছা,
এবারে আমাদের পেঁয়াজের কিছুটা রেখে আমি বাকিটা দিয়ে দিলাম।
বাকিটা দিয়ে দিচ্ছি। আপু, এটা কি কাটাখালী নামটা কি কাটাখালী জায়গা থেকে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, কাটাখালী একটা রাজশাহীর জায়গার নাম।
আচ্ছা,
ওখানে একটা হোটেল যেটা কিনা অনেক শতক ধরে এই কালাভুনাটা রান্না করে।
ও, হুম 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 হুম।
তো আমাদের এই রাজশাহীর কালাভুনাটার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ যায়।
পেঁয়াজ যায়।
এবারে আমাদের কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এখন মাংস
এবার আমাদের ওই ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দেব।
দিয়ে দিতে হবে,
হ্যাঁ, আমি এটা অল্প অল্প করে দিচ্ছি।
তেল ছিটবে না।
আপনি রান্নার সাথে আর কি কি মানে থাকে না যে রান্না করতে করতে আমি একটু গুনগুন করে গান গাচ্ছি বা একটা ধরনের এক্সট্রা কিছু করতে পারি, এরকম কোনো কিছু কি আছে? আমার মনে হচ্ছে আপু আপনাকে অনেক গুণী লাগছে, আমার মনে হচ্ছে কিছু তো পারেন। তো আপনার যেটা ভালো লাগে।
বগুড়ার একটা মজার গান আছে, ছোটবেলায় গাইতাম আমরা, ছড়া গান। আমরা বগুড়ার সই পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, আমরা বগুড়ার সই। মানে হলো বগুড়ার মানুষ পুঁটি মাছ মারতে গিয়ে বোল মাছ ধরে নিয়ে আসে।
বোয়াল মাছটা, আচ্ছা, মানে ছোট মাছগুলো ধরতে পারে না, বড় মাছ ধরে।
হ্যাঁ, ওরা সবাই হচ্ছে রাঘব বোয়াল ধরবে।
আচ্ছা আপু, এখন আমরা কি করছি এবং এটা করতে কতক্ষণ টাইম লাগবে?
আমরা মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব।
হুম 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 তাহলে তো একটু সময় লাগবে আপু কষাতে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটুকু সময়ের মধ্যে আমি একটু ব্রেক নিয়ে আসি। দর্শক, আমরা দেখছিলাম রাজশাহীর কাটাখালির কালাভুনা রান্না, কিন্তু এ পর্যায়ে আমরা বিরতি নিচ্ছি। ছোট্ট একটা বিরতির পর আমরা আবার ফিরে আসবো শেফ চয়েস কোরবানি রান্না অনুষ্ঠানে।
আবার আসবেন।
এবার আমরা খাবো।
এত কম খাবার মাসুদ,
12 কেজি মাংস এনেছি। তিনটা বড় মাছ দুলা ভাই।
তাহলে কি চেঞ্জ হলো?
মশলা, নতুন শেফ's চয়েস.
যদি চান এমনই সুস্বাদু খাবার যা চেটেপুটে হবে শেষ, তাহলে নিন ইউরোপিয়ান প্রযুক্তিতে বাছাইকৃত কাঁচামাল থেকে তৈরি Chef's Choice.
Chef's choice, best choice.
Crystal Grains, quality matters.
দর্শক, ফিরে এলাম বিরতির পর শেফ চয়েস কোরবানি রান্না অনুষ্ঠানে। আমরা রান্না করছিলাম কাটাখালির কালাভুনা। আপু, কি অবস্থা এখন রান্নার?
আপু, এই তো বিরতি নিতে নিতে আমি কিন্তু রান্নাটাকে একটু ঢেকে দিয়েছিলাম, কারণ আমাদের মাংসটা কিন্তু সিদ্ধ হতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখন রান্নার গন্ধ,
হুম হুম সুন্দর একটা গন্ধ চলে আসছে।
এটা যদি দর্শককে দেওয়া যেত।
দর্শক শুধু দেখতে পারবে, বাকিটা আমার কাছে, আমি খেয়ে নেব।
হ্যাঁ অবশ্যই
আপু, এই রান্নায় কি আমরা কোনো পানি ব্যবহার করছি না?
আমরা পানি ব্যবহার করব, গরম পানি ব্যবহার করব, তবে একটু পরে।
আচ্ছা আচ্ছা, তার মানে
মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে আমি মাংসটাকে একদম সেদ্ধ করে নেব।
তারপর কি এটা একটা কালো কালো কালার হয়ে যাবে, কালা ভুনা।
হ্যাঁ একদম। মাংস কালাভুনা বলতে কিন্তু মাংস পুড়ে যাওয়া বা মশলা পুড়ে যাওয়া বিষয়টা তা না, কষাতে কষাতে একটা কালচে ভাব আসবে, এটাই হলো কালাভুনা।
হুম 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 আচ্ছা,
আচ্ছা আপু, আমাকে আরেকটু সাহায্য করতে হয় যে আমাকে একটু গরুর মাংসের মশলাটা দিবেন তো?
শেফ চয়েসে গরুর মাংসের মশলা,
হ্যাঁ, এটাতে আমরা আমাদের শেফস চয়েসের গরুর মাংসের মশলাটা দিয়ে দিব।
গরু। এটা কতটুকু পরিমাণ দিচ্ছি?
এটা ওই 2 টেবিল চামচ।
2 টেবিল চামচ।
কালাভুনা মানেই হচ্ছে অনেক মশলার সমাহার, এটা তো মাথায় রাখতেই হবে।
আপু, রান্না করতে করতে এত ভালো আইডিয়া চলে এসেছে যে আপনার চামচেরও দরকার হলো না, মানে চোখের আন্দাজে বুঝে গেছি যে হয়ে গেছে।
একদম। আমাদের মা চাচিদের কখনোই কিন্তু চামচটা লাগে না। দেখেন আপু, এই মশলাটা দেওয়ার পর কিন্তু ভীষণ ভালো একটা গন্ধ ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ। আপু, এখন আমরা কি দিচ্ছি তাহলে?
আপু এখন আমাকে একটু পানি দেবেন, আমরা যে গরম পানিটা রেখেছিলাম।
হুম হুম, এই যে গরম পানিটা আমি দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একটু দিয়ে দেন।
কতটুকু দিব?
হ্যাঁ দিতে থাকেন, আমি বলবো আপনাকে। হ্যাঁ ব্যাস ব্যাস।
এতটুকুই?
হ্যাঁ বেশি নরম হয়ে গেলে কিন্তু আবার খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, জানেন তো।
হ্যাঁ হ্যাঁ, আর কালাভুনাটা তো একটু শক্ত শক্ত থাকেই।
হ্যাঁ, মাংসগুলো সলিড থাকবে তবেই না খেতে মজা।
হুম হুম। হ্যাঁ।
এবারে আমি একটু লিড দিয়ে দিচ্ছি যাতে আমাদের মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়।
ওকে আপু, মাংস সেদ্ধ হতে থাকুক, আমরা কি দু চারটা রাজশাহীর ভাষায় কথা শুনতে পারি আপনার কাছ থেকে?
কেমন আছো বাহে?
বাহে ওরা বলে, মামুর বেটা বলে।
হ্যাঁ, বাহে বলে, হ্যাঁ মামুর বেটা বলে। কথাগুলো খুব মজা লাগে।
হ্যাঁ, আপু কি রাজশাহীতেই থাকা হয়?
না আপু, এখন রেগুলার ভাবে রাজশাহীতে থাকা হয় না, পড়ালেখার সুবাদে ঢাকাতেই থাকা হয়।
হুম হুম হুম।
আর কিন্তু যখনই বন্ধ দেয় তখনই তো আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ,
আর আমরা বাসায় যাওয়া মানে বাচ্চা পার্টি বাসায় এসেছে তো কালাভুনা করো, একদম এইটা থাকবেই।
ঈদের সময় তো তার মানে এই আইটেমটা থাকবেই আপনার টেবিলে।
আরো ঈদের সময় কালাভুনাটা আরো বেশি ভালো হয়, কারণ ওটা জ্বালাতে জ্বালাতে মাংসটা একদম খুবই দারুণ হয়।
হুম
আর গরুর মাংস হয় কি, যত রান্না করা যাবে, যত জ্বালানো যাবে, ওর স্বাদ ততই ফুলতে থাকবে।
হুম হুম। আপু এখন কি আমরা তাহলে পেঁয়াজটা দিয়ে নামিয়ে ফেলতে পারি? মানে পেঁয়াজটা দিয়ে আর কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, এখন আমরা আমরা যে কাঁচা পেঁয়াজটা রেখেছিলাম, এবারে আমাদের সেই কাঁচা পেঁয়াজটা আমরা এখানে দিয়ে দিলাম।
হুম হুম হুম। আচ্ছা, মানে পেঁয়াজটা আমরা ধাপে ধাপে দিচ্ছি।
হ্যাঁ,
আপু আসলে কালাভুনাটা কি মানে ভাত দিয়ে খাচ্ছে, পোলাও দিয়ে খাচ্ছে, নাকি আর কোনো আইটেম আছে যেটা দিয়েও খাওয়া যায়?
ভাত পোলাওয়ের সাথে তো খুবই ভালো লাগে।
হুম।
তার সাথে সাথে যদি রাজশাহীর আরো একটা ঐতিহ্যবাহী খাবার আছে, সেটা হলো কালাইয়ের রুটি।
হ্যাঁ, কালাই রুটি।
কালাইয়ের রুটি দিয়ে কিন্তু কালাভুনাটা খেতে দারুণ মজা।
হুম
এটা মেইনলি হয় হচ্ছে কালাই আছে না, মাসকলাইয়ের ডালটাকে গুঁড়ো করে, তার সাথে একটু চালের গুঁড়ো মিক্স করে, লবণ একটু মিক্স করে, ওটাকে আমরা নর্মাল যে চালের আটা রুটি যেভাবে বানাই ওভাবেই বানাই, কিন্তু কালাইয়ের রুটিটাকে হাত দিয়ে চিপে চিপে চেপে চেপে এভাবে বানাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে ওটা বেলে না।
ওটা না না না, ওটা বেলে না, ওটা বেললে হবে কি ফেটে যায়।
হুম।
ওটা বানানোর কিন্তু প্রসেস আছে।
আচ্ছা।
হ্যাঁ, ওই লেচিটাকে নিয়ে এভাবে একটু একটু করে পানিতে হাত ভিজিয়ে এভাবে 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 খুব সুন্দর গোল করে করা যায়।
হুম হুম হুম। ও, তার মানে আপু এটাও করতে পারেন, পুরো প্যাকেজটাই আপনিই করেন ঈদের সময়।
হ্যাঁ, একদম দারুণ।
তাহলে তো বাসার সবাই।
একেবারে আমাদের বাসায় তো কালাইয়ের রুটি দিয়ে এই কালাভুনাটা ভীষণই চলে।
হুম হুম হুম। রাজশাহীর বিখ্যাত ওই কালারের রুটি।
হ্যাঁ
বা মাংসের কালারটা কিন্তু কালো কালো হয়ে আসছে, ওই যে কালাভুনার ব্যাপারটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। মশলাটাও অনেকটা শুকিয়ে এসেছে কিন্তু আমাদের কালাভুনা একেবারে হয়ে গেছে, কিন্তু তার আগে একটা স্টেপ বাকি, সেটা হচ্ছে আমাদের কালাভুনার যে স্পেশাল মশলাটা, সেটা যে বলেছিলাম শেষের দিকে আমি দিয়ে দিব, সেই মশলাটাই আমি দিয়ে দিলাম।
হুম, রেডি। হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা, প্রথমে আমরা একটু দিয়েছিলাম, পরে আবার দিলাম। টোটাল হচ্ছে 2 চা চামচ।
হ্যাঁ, ম্যারিনেট। হ্যাঁ
আমরা কি ম্যারিনেশন করে এই কালাভুনার মাংসটা কি রেখে দিতে হয় কিছুক্ষণ?
হ্যাঁ, 1 ঘন্টা রাখলে খুবই ভালো।
হুম।
ব্যাস আপু, আমাদের কিন্তু কালাভুনাটা একদম রেডি।
হয়ে গেছে। আমরা কি তাহলে এখন সার্ভ করতে পারবো?
হ্যাঁ,
আমি তাহলে আপনাকে একটা সার্ভিং ডিশ দিচ্ছি আপু।
শিওর।
আপু, এই যে আপনার সার্ভিং প্লেট, আপনি এখানে সার্ভ করেন।
Thank you আপু। সার্ভ করার আগে আমি একটু প্লেটটাকে মুছে নিচ্ছি।
আপু খুবই হাইজিন মেনটেন করে তারপর রান্না করছেন,
জি একদম, করোনা আমাদের খুব ভালো শিখিয়ে গেছে না। এবারে আমি আমার কালাভুনাটাকে একটু সার্ভ করে নিব।
খুব সুন্দর লাগছে দেখতে।
একদম।
পারফেক্ট কালাভুনা, কাটাখালির কালাভুনা।
সার্ভ করার সময় একটু যে গরম মশলাগুলো থাকে না, ওগুলো একটু সরিয়ে সার্ভ করলে ভালো হয়, কারণ দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁতের নিচে যদি এই গরম মশলাগুলো পড়ে খুব খারাপ লাগে, খুব।
খুব বিরক্ত লাগে, মানে খাবার খাওয়ার মজাটাই যেন চলে যায়।
হ্যাঁ, টেস্টটা, মুখের টেস্টটা নষ্ট করে দেয়। অথচ এগুলো না দিলে কিন্তু মাংসের মধ্যে টেস্ট আসে না, এই ফ্লেভারটা আসে না।
একদম।
বাহ আপু, আপনি খুব সুন্দর করে সার্ভ করছেন।
এই তো হয়ে গেছে আমাদের বিখ্যাত কাটাখালির কালাভুনা। এটা সম্পূর্ণ আপনার জন্য।
Thank you আপু, এত কষ্ট করে এটা বানানোর জন্য। আর যেহেতু বলছেন সম্পূর্ণ আমার জন্য, আমি তো দর্শককে দিতে পারছি না, কিন্তু দর্শক কিন্তু চাইলে এইবারের ঈদে এটা করে খেতে পারে।
অবশ্যই, একদম।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। তৈরি হয়ে গেছে রাজশাহীর বিখ্যাত কাটাখালির কালাভুনা। এটা তো আমি খাবো, তবে তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। তবে কথা দিচ্ছি আগামী পর্বে আবার চলে আসবো নতুন কোনো অঞ্চলে আঞ্চলিক রান্না নিয়ে, শেফ চয়েস কুরবানির রান্নায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং RTV-র সাথেই থাকবেন।